লাগছে আমার কাছে। আচ্ছা নে পাইছিস নে, আমি তো মনে হচ্ছে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my another new daily vlog. কেমন আছো তোমরা সবাই? আমি তো আল্লাহর রহমতে আজকে অনেক বেশি ভালো আছি, কারণ আজকে একদমই রান্না বান্না নাই। আজকে একটু ঘুরতে বের হব, কারণ ছেলের পরীক্ষার পর তাকে নিয়ে তেমন বাইরে বের হওয়া হয়নি, আর সে খুব জেদ করছিল যে বাইরে যাবে। তো এই জন্য আজকে তোমরা আমাদের একটু বাইরে ঘোরাফেরার ব্লগটাই দেখতে পারবা। তো আজকে কোথায় যাচ্ছি, বাইরে যাচ্ছি, সেটা তোমরা একটু পরে দেখতে পারবা। তো মানে হচ্ছে আমার এই ভিডিওটা এখন শুরু করার আগে প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। দুপুরে খাওয়া দাওয়া করছি, আর আজকে কোনো রান্না বান্না করিনি, এজন্য রান্না বান্না দেখাইতে পারিনি। আজকে বাইরে যাব, তো ওই জন্য যাওয়ার আগে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি একটু আর্লি আমরা আজকে। তো ভর্তা আর গরুর মাংসের যে কালাভুনার ঝোলটা ছিল সেটা দিয়ে আজকে ভাতটা খাচ্ছি। আর ট্রাস্ট মি, এই কালাভুনার ঝোলটা এত বেশি টেস্ট, মানে ভর্তাও লাগবে না খেতে, এমনি ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত বেশি মজা ঝোলটা। আলহামদুলিল্লাহ। এদিকে এখন আমার খাওয়া শেষ, এই যে ছেলেকে খাওয়াই দিব। সে তাহসানের এই যে এই প্রোগ্রামটা দেখছে।
কি?
লজ্জা পাও কেন?
কি?
কিছু না, ওকে এখন একটু খাওয়াই দিই, কারণ যেহেতু যাবো বাইরে, এই জন্য তাড়াতাড়ি খেতে হবে না।
পড়বে।
করবে না। এই তো এখন হচ্ছে রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন ঝটপট বেরিয়ে পড়ি, কারণ অলরেডি লেট হয়ে গিয়েছে। ছেলে তো ওইদিকে নিচে দাঁড়িয়ে আছে, অস্থির হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মানে বের হওয়ার পালা। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে আমি চলে যাই আমার গন্তব্যস্থানে।
বের হয়ে পড়ে গিয়েছি এই যে ঢাকার বিশাল জ্যামে, মানে বাইরে বের হতে না হতেই এই জ্যাম তো পোহাতেই হবে। তো এই তো জ্যামে বসে জাস্ট টাইম পাস করছিলাম আর কি, তেমন কিছুই করার ছিল না। আর এই জ্যামের জন্য আসলে বাসা থেকে বের হওয়া হয় না আমাদের। আর আজকে বেশ অনেক দিন পর দিনে বের হয়েছি। দিনে বের হওয়া আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, মানে আমার জন্য পুরো সংসারের কাজ সামলিয়ে বের হওয়া সো টাফ। এরপরেও আজকে একটু সময় বের করেছি, কারণ ছেলের জেদ, তার জেদ পূরণের জন্যই আমরা এখন চলে যাচ্ছি শপিং করতে। কারণ সামনেই তো উইন্টার, সামনে কি উইন্টার তো চলে এসেছে, যদিও ঢাকায় উইন্টার নাই। তো তার উইন্টারের শপিং করতে আজকে আমরা চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। তার পছন্দের দোকান থেকে সে নাকি এবার উইন্টারে শপিং করবে, এই জন্যই আমাদের বাসা থেকে অনেক দূরে আর অনেক এই যে জ্যাম ট্যাম পেরিয়ে এখন আমরা চলে যাচ্ছি ছেলের শখ পূরণ করতে। দিনে বের হই আর রাতে বের হই, এই যে এই জ্যাম তো আমাদের পোহাতেই হবে, মানে জাস্ট কিছুক্ষণ পর পরই জ্যামে পড়ছিলাম আর কি। তারপরেও আজকে যেহেতু ছুটির দিন ছিল বিধায় জ্যামটা একটু কম ছিল। শেষমেশ চলে এসেছি আমরা যমুনা ফিউচার পার্কে। এইটা ছিল শপিং মলের এন্ট্রেন্স। তো আমরা এখন চলে যাচ্ছি। আর ওই যে দেখা যাচ্ছে শপিং মল, মানে যমুনা ফিউচার পার্ক। তো এখানে আসলে বেশ অনেক দিন পর আমি আসলাম, ওই যে যেহেতু আমার বাসা থেকে অনেক দূরে, তাই সচরাচর আসা হয় না। তো প্রথমে এখানে এসে গাড়ি তো পার্ক করতে হবে, এই জন্য আমরা গাড়ি পার্কিংয়ের সিরিয়ালে দাঁড়িয়েছিলাম। আর এখানে অটোমেটিক হচ্ছে পার্কিংয়ের কার্ডটা নিতে হয়, মানে যে অটোমেটিক মেশিনের কার্ডটা বের হয়ে আসে। তো কার্ডের জন্য ওয়েট করছিলাম, তারপর কার্ড নিয়ে আমরা পার্কিংয়ের জায়গায় চলে যাচ্ছি।
এই তো এখানে চলে এসেছে, এখন আমরা গাড়ি পার্ক করছি। যমুনাতে এই এক ঝামেলা, শুক্র শনিবার, আজকে আবার শনিবারে বিধায় কোনো পার্কিং ফাঁকা নাই। এই তো এখন পার্কিং করে চলে যাব। তো তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা হচ্ছে যে যমুনা ফিউচার পার্কে আসছি। প্রায় অনেক দিন পর আসলাম এখানে।
গাড়ি পার্ক করতে গিয়ে তো পড়েছিলাম আরেক মুসিবতে, কারণ এখানে পার্কিংয়ের জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। কারণ যেহেতু যে ছুটির দিন এসেছিলাম তো অনেক বেশি গাড়ি ছিল। তো ওই তো কোনোভাবে শেষমেশ পার্কিং করে আমরা হয়তো চলে এসেছি মলে। আর এসে ফার্স্টেই ছেলের আবদারে আমরা খুঁজে বেড়াচ্ছি তার পছন্দের দোকানটা। এই মলটা এত বিশাল বড় আর চারটা জোন হওয়ার কারণে এই মানে যে আমাদের দোকান, মানে আমরা যে দোকানে যাব সেই দোকানটা খুঁজে পাইতে আমাদের অনেক বেগ পোহাতে হয়েছে, মানে বেশ অনেকখানি হাঁটা লাগছে আর কি। অনেক দূর হাঁটাহাঁটি আর খোঁজাখুঁজির করার পর অ্যাট লাস্ট আমরা ছেলের পছন্দের দোকান খুঁজে পাইলাম। তারপরেও বেশ কিছু দূর হাঁটার পরই আসলে পাওয়া গিয়েছে। আর ওই যে তার পছন্দের দোকান TRH, এই যে এটা।
এটাই ভালো লাগছে আমার কাছে।
তুলবি না? একটা আমাদের শপিং করা ডান, আমরা ইজি শোরুম থেকে শপিং করলাম, ছেলেরও ডান। তো আমরা মূলত এখানে আজকে শপিং এর জন্য আসছিলাম। পছন্দ হয়েছে তোমার শপিং? তোমার ফেভারিট ব্র্যান্ড থেকে, তার এটা পছন্দের ব্র্যান্ড Rakib Hossain এর ব্র্যান্ড, Rakib Hossain এর ব্র্যান্ড থেকে ছেলে আজকে শপিং করলো। পছন্দ হয়েছে না?
হ্যাঁ। এদিকে ছেলেকে দিয়ে ভিডিও করা শিখাচ্ছিলাম আর কি, তার ভিডিও আর ছবি তোলা দুইটাতে খুবই বেশি অনীহা। তো আমি যেহেতু এখন ভ্লগিং শুরু করেছি তাই ছেলেকে বলছিলাম যে তোমাকে এগুলো শিখতে হবে, মানে তোমাকেই আমার ভিডিওটা করে দিতে হবে। তারপর ছেলের শপিং শেষে ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই শপটাতে, আর এখানে অনেক সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশন ছিল। তো আমি এগুলো পরে ট্রায়াল দিচ্ছিলাম আর দেখছিলাম কোনটা আমাকে বেশি মানায়। তো দুইটা পরেই ট্রায়াল দিয়েছি আর তো ভিডিও করেছি দেখার জন্য যে কোনটাতে বেশি ভালো লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্টস করো যে আমার এই দুইটা স্যান্ডেলের মধ্যে কোনটা বেশি ভালো লাগছে আমার পায়ে, মানে কোনটা বেশি মানিয়েছে। এই তো তারপর আরও একটা ট্রায়াল দিচ্ছিলাম, তো ঘুরে ফিরে আমার ওই যে মানে আমার বাম পায়ে যে স্যান্ডেলটা পরেছি সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে, মানে আমার যেটা মনে ধরে যায় সেটাই হচ্ছে নিতে মন চায় পরে, আর যতগুলাই ট্রাই করি না কেন। তো এখান থেকে একটা স্যান্ডেল আমি চুজ করে কিনে নিয়েছি, কারণ এই স্যান্ডেলটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর তোমরা কিন্তু গেস করতে পারো যে আমি কোনটা কিনেছি, তো গেস করতে পারলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। মোটামুটি আমাদের শপিং শেষ করে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ ওই যে বললাম না অনেক দূর হাঁটাহাঁটি হয়েছে, আর এত বেশি হাঁটাহাঁটি করতে করতে কিন্তু আমাদের খিদাও লেগে গিয়েছে। আর উপরে ফুড কোর্টে এসে দেখি যে আমাদের সবার পছন্দের ফেভারিট সিপির দোকান, তো সেখান থেকে এই ঝাল ঝাল সিপি ফ্রাই, মানে ঝাল ঝাল চিকেন ফ্রাই নিয়ে নিয়েছিলাম, আর ছেলে নিয়ে নিয়েছিল একটা বার্গার।
হ্যাঁ, এই ম্যাঙ্গো না, গুয়াভা। দাঁড়াও দাঁড়াও, আরে এগুলো হ্যাঁ পমগ্রেনেট কই? পমগ্রেনেটই নাই।
ওই তো, এটাই তো নিউট্রি লাইফের।
দাঁড়াও দাঁড়াও, ফুল করো।
টাকা ফেরত দেয়নি? দিবে না, দুইটা নিতে হতো।
এই দুইটাই একসাথে হলো।
আচ্ছা নে পাইছিস নে, আমি তো মনে হচ্ছে 100 টাকা করে গেল মনে হয়।
জুস টুস কিনে এখন চলে যাওয়ার সময় এই সানগ্লাসের দোকানটা দেখে আবারও আমি এখানে আটকে গিয়েছিলাম। আর এই ওভাল শেপ সানগ্লাসগুলো এখন এত ট্রেন্ডিংয়ে আছে, তো এই সানগ্লাসটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, তাই এটা একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম আর কি। তো টুকটাক শপিং শেষে এখন চলে যাচ্ছি নিচে, কারণ আমাদের এখানকার কাজ মোটামুটি শেষ।
আমাদের শপিং টপিং করা শেষ, এখন নিচে নেমে যাচ্ছি। চলো, বেচারা টায়ার্ড হয়ে বসে পড়েছে শপিং। চলো, এখানে আসলে হারাই যাওয়া লাগে। এখন আমরা বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না, জনে জনে জিজ্ঞেস করে খুঁজে বেড়াচ্ছি। এখন আমরা জোন এ খুঁজছি, জোন ডিতে আছি না সিতে আছি। তো এই একটা প্রবলেম, এখানে আসলে আর বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়া যায় না, অনেক দূর হাঁটা লাগে। উফ, হাঁটতে হাঁটতে আমাদের আজকে পা ব্যথা হয়ে গেছে। আর এই যে কি সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন, এখন বড় হয়ে গিয়েছি তারপরও বাচ্চাদের এই ড্রেসগুলো দেখতে খুব ভালো লাগে, প্রিন্সেস ড্রেস। অ্যাট লাস্ট আমরা পেয়েছি খুঁজতে খুঁজতে আমাদের গন্তব্য। আমরা এই তো এই সি জোনে রেখেছিলাম গাড়ি, B1C, আমরা যাব P1C5 এ, C4 দেন C5। মানে এত বড় জায়গা, এগুলো ঠিক মতো মাথায় না রাখলে মানে এই যে এই ইন্ডিকেশনগুলো খুঁজে পাওয়া টাফ। হাঁপিয়ে গেছি হাঁটতে হাঁটতে। আজকে যে স্যান্ডেল পরে এসেছি, মানে কমফোর্টেবল না হাঁটার জন্য, সেই জন্য আরো বেশি পা ব্যথা করছে। এই তো আমরা আমাদের গাড়ি পেয়ে গিয়েছি, এখন শান্তি লাগছে। অনেক খোঁজাখুঁজির পর আমরা এখন পেয়ে গেলাম। তো এখান থেকে এখন আমরা আরো একটা জায়গায় যাব, চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়েই যাই। তো এই তো উঠে গেলাম।
ইয়াতে রেখেছি।
ফাইনালি আমরা বের হতে পারলাম। এখান থেকে বের হওয়া একটা চ্যালেঞ্জ। রাতের বেলা বললাম না লাইট দিয়েছে, রাতের বেলা সুন্দর করে সাজিয়েছে। এখন হচ্ছে আমরা এই তো এক্সিট বের হয়ে যাচ্ছি।
যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে আমরা কিন্তু এখন বাসায় যাচ্ছি না, আমরা যাচ্ছি আরও একটা সুন্দর জায়গায়। তো সুন্দর কোন জায়গায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পারবা আমার নেক্সট ভ্লগে। আর নেক্সট ভ্লগটা দেখার জন্য তোমরা এখনই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটা প্রেস করে দিও। আর হ্যাঁ, আমার এই ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলো না। আর আমার নেক্সট ভ্লগ কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো প্লিজ তোমরা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, নয়তো বা আমি নতুন ভিডিও দিলে তোমাদের কাছে কিন্তু কোনো নোটিফিকেশন যাবে না।
তো আজকের আমার ফুল ভিডিওটা এখানে শেষ করে দিলাম। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটা।